মোহিত সেনগুপ্ত সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানিয়েছেন, আইপ্যাকের দুই প্রতিনিধি মোহিত বাবুর সঙ্গে দেখা করে তাকে তৃণমূলের হয়ে রায়গঞ্জ কেন্দ্রে দাঁড়ানোর প্রস্তাব দেওয়া হয়। সেই পোস্টে তিনি কটাক্ষ করে বলেছেন, তৃণমূলের বড়ই দুর্দিন চলছে, বারংবার তাকে দলে নেওয়ার চেষ্টা চলছে, তার পছন্দের যা দরকার তাই করা হবে, জেলা সভাপতির থেকে লোকসভার প্রার্থী যা তিনি চান তাই তাকে করে দেওয়া হবে, কিন্তু তিনি কিছুই চান না, তিনি যে দলে আছেন সেই দলেই থাকবেন।
তিন দিন আগে আমার কাছে আইপ্যাকের লোক আসছিল, মানে শাসক দল আইপ্যাকের লোক আসছিলেন, একজন মেঘালয় থেকে, একজন আসাম থেকে। তাদের বক্তব্য যে আপনার সঙ্গে আমাদের যে উত্তরবঙ্গের ইনচার্জ আছেন সে কথা বলতে বলছে, কথা বললে রাজি হলে সেই ইনচার্জ দিদির সঙ্গে কথা বলে দিবে। তাই আমি প্রথমে কথা বলতে চাইনি, তারপর তো ওরা বললো যে আমাদের চাকরিটা বাঁচান অন্তত, ওই শুভজিৎ মিত্র না কে আছেন শিলিগুড়িতে, তার সাথে কথা বলা যায়। সে আমার সাথে কথা বললো, সে মিত্র, যে আপনার সঙ্গে কথা বলতে চাই এবং আমাদের আপনার সঙ্গে দিদি কথা বলতে চায়। আর দিদির সঙ্গে কথা বলতে প্রশ্নই নাই। না, আপনি দিদি বলছে যে আপনি দলে আসুন, আমাদের দলে আসুন এবং লোকসভায় দাঁড়াবেন। আলাম তৃণমূল কংগ্রেসে যাওয়া না আসা তো অনেক দিন ব্যাপার হয়ে গেছে, না আমি আগেই প্রত্যাখ্যান করে দিয়েছি, দিদির দলে কেন আমি যাব?
যদিও কংগ্রেসের জেলার এই শীর্ষ নেতা দাবি সম্বন্ধে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়া লাল আগরওয়াল বলেন, তিনি এই ঘটনার বিষয়ে অবহিত নন, তাই এই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করবেন না।
এ সম্বন্ধে কিছু জানা নেই, আমি কি বলবো, আমার তো কিছু আমি আমাকে তো কেউ যদি জানাতেন তাহলে আমি বলতে পারতাম। এ সম্বন্ধে আমাকে কেউ কিছু জানায়নি, ওই জন্য আমি এর কোনো মন্তব্যই করতে পারবো না।
জেলার বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, তৃণমূল কংগ্রেসের বড়ই দুর্দিন, গোষ্ঠী কোন্দলে তারা জর্জরিত, তাই তারা এই ধরনের কাজ করছে।
এটা বাংলায় কথা চলছে না, হচ্ছেটা কি সেরকম বিষয় হচ্ছে, হচ্ছেটা কি? তৃণমূলের অবস্থা সেই, চুরি করে ডাকাতি করে জোচ্চুরি করে আপাদ মস্তক নিমজ্জিত হয়ে গেছে চুরিতে। স্বাভাবিক কারণে ওরা লোকই খুঁজে পাচ্ছে না কে হবে ওদের পদপ্রার্থী।
তবে মোহিত সেনগুপ্তের এই দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিজেপি ও তৃণমূলের একাংশ। আইপ্যাকের নাম করে মোহিতকে ঠকানো হতে পারে বলে মন্তব্য করেছেন তারা। উত্তর দিনাজপুর থেকে বিক্রমাদিত্য বিশ্বাস, Onkar Bangla.